আজ আমি বানাবো রেস্তোরাঁ স্টাইলে ভেজ তরকা।
তাই প্রথমেই তরকার ডালগুলোকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব।
আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। আর আমি এখানে একটা আলুও কুচি করে নিচ্ছি বেশি হওয়ার জন্য, এটা কিন্তু অপশনাল। তারপর কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন কুচি, লঙ্কা কুচি সব দিয়ে ভালো করে ভেজে আর তরকার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর মশলা দিয়ে তেল ছেড়ে গেলে সেদ্ধ করা তরকাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এরপর স্বাদ অনুযায়ী একটু চিনিও দিয়ে দেবো। এরপর দোকানে যেটা দেয় সেটা হলো কাসুরি মেথি, সেটা আর আমি দেবো না। ব্যাস রেডি হয়ে গেছে আমার তরকা। দেখো কি সুন্দর লাগছে। সাথে কিন্তু আমি রুটি বানিয়ে নেবো, কারণ রুটি দিয়ে তরকা খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারো। তো কেমন লাগলো আজকে আমার ভেজ তরকা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছো জায়গার নামটা কিন্তু লেখো পরের ভিডিও শর্ট আউটের জন্য।
আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, অপেক্ষা করো। টাটা, জয় যিশু।